আরব সাহেকরা বলে যে আমরা আমরা নই উই আর আমাদের অনেক গাইড আমরা ভুল করে ফেলে আমরা বলি যে ও খারাপ ও এটা ও জাহান নামি ও খারি এরকম আমরা সবাইকে নাকচ করি মনে হয় যেন সবাই জাহার নামে পাঠাই আমি একা জান্নাতে যেতে পারলে এই স্বপ্ন আছে বলেন তো সব গেল জাহান্নামে নামে আপনি একা শুধু জান্নাতে না। আজকে আমরা এখানে সবাই ছাত্র আমাদের ধরেন যে আড়াই হাজার সিটিং ক্যাপাসিটি এই মৈত্রী সম্মেলন কেন্দ্রে কেউ নাই শুধু আপনি একা এই বিশাল হল রুমে কেউ নাই আপনি একা ভাল লাগবে সবাইকে জাহার নামে পাঠিয়ে শুধু আমি জান্নাতে গেলে এটা আমার ভাল লাগবে না ওই জান্নাতে আমরা কিভাবে আমাদের জান্নাতের দলকে ভারী করতে পারি এই চেষ্টাটা আমাদের বেশি বেশি করতে হবে কি বলেন তাহলে দাওয়া শুড বি ফুল অফ লাভ কারণ ভালোবাসা দিয়ে যা জয় করা যায় কঠোরতা দিয়ে তা করা যায় না ভালোবাসা দিয়ে আপনি যেটা করতে পারবেন কঠোরতা দিয়ে কখনো সেটা করতে পারবেন আসুন আমরা হাদিস থেকে শুনি সিরাত থেকে শুনি আল্লাহ হাবিব সাল আলি সাল্লাম মসজিদে নবীতে বসে আছেন সাহাবাদেরকে নিয়ে হঠাৎ এক বেদুইনের আগমন বেদুইন মানে যার মধ্যে নগর জীবনের কোনো নিয়ম কানুন সে দেখেনি জানে না বুঝে না বলতে যেটা বুঝি ভদ্রতা কার্টিসি ম্যানার এটা সে শিখেনি এরকম এক বেদুইন অনেক দূর পল্লী থেকে মদিনার মসজিদে নবীতে এসেছে কিন্তু সে ইসলাম ধর্ম গ্রহণ করেছে মুসলিম তো মসজিদে ঢুকে সে দুই রাকাত নামাজ পড়তেছে এসে যে রাসুলকে সালাম দিবে কথা ওই কার্টিসিটাও নাই রাসুল সাহা ওই দিকে সাহাবেদের নিয়ে সে তার মতো এসে এক জায়গায় মসজিদের সাথে তার উঠ বেঁধে সে দুই রাখাত নামাজ পড়ে দোয়া করতেছে আল্লাহ কাছে কি দোয়া জানেন দোয়ার মধ্যেও কাটিছি নাই দোয়াতে বলে ইয়া আল্লাহ আল্লাহ হুমার হামনি ওয়ার হাম মোহাম্মদা ওলা তার হাম মা আনা মানে আল্লাহ তুমি শুধু আমারে রহম করো আর মোহাম্মদ ইসলামের রহম করো আমাদের সাথে আর কারোর রহম করো না তুমি বেদুইন তার মধ্যে আদাবু আ দোয়ার যে একটা এটিকেটস আছে এটা তো তার জানা নাই দোয়াই অন্যদের জন্য দোয়া করলে যে নিজের লাভ এটা সে জানতো না আমি যদি বলি যে আল্লাহ এই ভাইদেরকে তুমি কবুল করো তখন ফেরেস্তারা বলে আল্লাহ যিনি দোয়া করতেছে আগে তাকে তুমি কবুল করো কেউ অসুস্থ আমি যদি বলি আল্লাহ আমার এই ভাইকে তুমি বলে আল্লাহ যিনি দোয়া করলেন আগে তার রোগ রূপ বালাই থাকলে আগে তাকে সুস্থ করো এই যে দোয়ার এটিকেট আদাবো দোয়া এটা সে জানতো না সে দোয়া করতেছে আল্লাহর হামনি ওর হাম্মা ওর হাম্ম আন শুধু আমার রহম করো মোহাম্মদ রহম আর কাউ না Pero eso está